নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সকলে কিন্তু খুব ভালো আছি। আর আজকে বিকেলবেলা এখন মোটামুটি চারটে বাজছে, আর আমরা এখন যাচ্ছি বহরমপুর। আর বহরমপুরে এখন কিন্তু খাদি মেলা এবং ফুড ফেস্টিভ্যাল দুটোই কিন্তু হচ্ছে, দুই রকমই মেলা কিন্তু দুটো মাঠে হচ্ছে। একটা হচ্ছে ব্যারাক স্কোয়ারে, মানে খাদি মেলাটা হচ্ছে ব্যারাক স্কোয়ারে, আর একটা হচ্ছে ওয়াইএমের মাঠে যেটা, সেটা হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। তো আমরা কিন্তু সেটাই দেখার জন্য এখন যাচ্ছি। প্রথমে কিন্তু খাদি মেলা যাওয়ার জন্য ঠিক ছিল না, প্রথমে শুধুমাত্র আমরা কিন্তু মানে ওই ফুড ফেস্টিভ্যাল সেটাতেই যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তারপরে জানলাম যে বহরমপুরে এখন খাদি মেলাও হচ্ছে। তো তারপরে মনে করলাম যে খাদি মেলা বা হস্তশিল্প যে জিনিসগুলো হয় না, খুব সুন্দর থাকে, তো সেটাও কিন্তু ছেড়ে আসা যাবে না, দেখে আসতে হবে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বহরমপুরে স্কোয়ার ফিল্ডের একেবারে কাছে। আর স্কোয়ার ফিল্ডের এইটা দিয়ে তো এখন ঢোকা যাবে না, ওই দিকে গেটটা রয়েছে, তার জন্য কিন্তু আমরা এখন ওই দিকটাই করে যাচ্ছি। আর এখানে কিন্তু এই যে যে খাদি মেলা বা হস্তশিল্প যা কিছু থাকে, খুবই সুন্দর সুন্দর জিনিস থাকে। তো তোমরা যারা বহরমপুরের আশেপাশে রয়েছে তারা কিন্তু অবশ্যই এসে একবার এই মেলাটা দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আর ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে, মানে জানুয়ারি ছয় তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো তোমরা তার মধ্যে কিন্তু অবশ্যই আসতে পারো। আশা করছি এখনও বেশ কিছুদিন সময় আছে, যারা আমার ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। তা আমরা তারপরে চলে এসেছিলাম খাদি মেলাতে, আর খাদি মেলাতে আমরা এখন ঢুকে গেছি। এই যে দেখো মুর্শিদাবাদ খাদি মেলা। তো তারপরে চলো এবার তোমাদেরকে দেখাবো যে ওখানে কি কি রয়েছে, কি কি জিনিস ওখানে আছে বা কি কি জিনিস কেনাকাটা করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা ঢুকে ঢুকেই দেখলাম কিন্তু অনেক দোকান বসেছে, মানে প্রচুর স্টল বসেছে এখানে। তো তোমরা কিন্তু মানে যারা আসছো দশ মিনিটের জন্য এসে কিন্তু এটা কভার করতে পারবে না, কারণ আমরা এক ঘন্টা ধরে ঘুরেছি এবং মানে খুব তাড়াতাড়ির ওপরেই ঘুরেছি যতটা। কারণ হচ্ছে কি, আমরা তো জানতাম না প্রথমে যে খাদি মেলা হচ্ছে, আমরা শুধুমাত্র ফুড ফেস্টিভ্যাল দেখতে গেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে খাদি মেলা হচ্ছে, তো প্রথমে কিন্তু খাদি মেলাটাই কিন্তু ঘুরে নিলাম। আর মানে এত প্রচুর পরিমাণে দেখো স্টল বসেছে এখানে, তোমরা মানে কি বলবো যে প্রচুর দোকান, প্রচুর দোকান। তো হাতে অবশ্যই সময় নিয়ে যেও, এবং খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। তোমরা পাঞ্জাবি বলো বা শার্ট বলো, রুমাল, এদিকে চুড়িদারের পিস, ব্লাউজের পিস, শাড়ি, সিল্কের যে শাড়ি সেই সব, তাছাড়া এমনি হাতের অনেক রকম কাজ, হ্যান্ডক্রাফটগুলো, সেগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল। খুবই সুন্দর সুন্দর কিন্তু জিনিস সেখানে ছিল। সবগুলি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ভিডিওটা ওই যে বললাম না, এক ঘন্টা ধরে আমরা যেহেতু ঘুরেছি, এক ঘন্টা ধরেই ভিডিও হয়েছে, তো অতটা মানে অত বড় ভিডিও তো একটাতে দিতে পারবো না, তাই আমি কিন্তু দুটো তিনটে পার্টে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখো আমি কিন্তু এদিকে শাড়িটা দেখছিলাম আর ও দেখছিল রুমাল। এই খাদির রুমালগুলো কিন্তু খুব সুন্দর হয় আর এত সুন্দর সুন্দর কালারগুলো থাকে। তো যে ভাইয়ের কাছে দেখছিলাম সে ভাইয়ের কাছে কিন্তু খুব বেশি কালার ছিল না, যার জন্য কিন্তু একই রকমেরই দুটোই কিন্তু নেওয়া হয়েছিল। আর তারপরে আমি এখানে এসে এই যে সিল্কের এই শাড়িগুলো দেখছিলাম, প্রত্যেকটা শাড়িরই মানে এই সিল্কের শাড়িগুলোর দাম ছিল কোনোটা চব্বিশশো, কোনোটা ছাব্বিশশো, এরকম ধরনের সব দাম ছিল, মানে আড়াই হাজারের আশেপাশে, মানে এখানে যেগুলো দেখছি, ঠিক আছে, তো এরকম দাম ছিল। আমি শাড়িগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ও ওখানে কিন্তু রুমাল কিনছিল। আর তারপরে আমাকে আবার মানে ডাকলো ওখানে, তা আমি আবার গেলাম, গিয়ে ওখানে দুটো রুমাল কিনলাম। আর আমি এই যে গোপাল এখানে দাঁড়িয়ে আছি, আর শিয়ান কিন্তু খুবই বদমাইশি করছে, মানে এখানে এসে মানে ও কি বলতো, মানে পুরো ফাঁকা মাঠ পেয়ে গেছে, তো ও ভাবছে এখানেও একটু খেলা করবো। মানে ওর তো দেখোই যে সব জায়গাতে গিয়ে লাফানো ঝাপানোটা মানে প্রচুর পরিমাণে থাকে। তো ওখা এখানে এসেও সেই তাই করছে। আর দেখো সিল্কের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, তাই না বলো? খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে, মানে প্রত্যেকটার কালার কিন্তু খুব সুন্দর। যারা এরকম মানে সুতির ধরনের যে খাদি শাড়িগুলো বা হচ্ছে সিল্কের শাড়ি পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে নিতে পারো। কালারগুলো কিন্তু শাড়ির খুব সুন্দর। এবং ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম, একজন কাকুকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন কিন্তু কোনো রকম কালার কিচ্ছু ফেড হবে না, মানে যেরকম কালার দেখছো সেরকমই থাকবে। আর এখানে সুন্দর সুন্দর গরদ ছিল, দেখো গরদগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে আমরা এই দিকটা দেখে, যেহেতু এখানে আমার কিছু নেওয়া ছিল না, মানে আমি শাড়ি নেব বলে যাইনি, শাড়ি নেব না, তো সেই জন্য কিন্তু আমি খুব বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, তারপরে চলে গেলাম। তো তোমরা অবশ্যই খুবই সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে এখানটাতে এসে। আর আমরা কিন্তু দেখো প্রত্যেকটা স্টলই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে রয়েছে মানে ওই পাপোশ এইসব কিছু রয়েছে। আর তারপরে আমরা ঘুরে গেলাম। আর শিয়ান দেখো আমার সামনে সামনে কিরকম বদমাইশি করছে। আমি মাঝে মাঝে গোপাল বলি, তখন কিন্তু অনেকে কনফিউজ হয়ে যায় যে তুমি গোপাল কাকে বলছো, শ্রেয়া মানে মানে কেশব যখন মানে গোপালকে কেশব বলছো, কেশবকে গোপাল বলছো, কাকে কি বলছো বোঝা যায় না, তার জন্য আমি শ্রেয়ার নামটাই ব্যবহার করছি। আর এদিকে এই যে দেখো পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এই দিকটা পুরোটা হচ্ছে স্টল, যেগুলো দেখে দেখে আমরা আসলাম। আর তারপরে ওইদিকে আবার একটা জিনিস দেখতে ভালো লাগছিল, তাই জন্য আবার কিন্তু গেলাম ওখানটাতে। আর এই যে এইখানে করে দেখলাম যে মানে যে রুমালগুলো দুটো কিনে আনলাম ওখান থেকেই, সেই রুমালগুলোই কিন্তু ছিল, কিন্তু এখানে আরও সুন্দর সুন্দর কালার ছিল, যার জন্য আমি আবার এখানে আসলাম। তো সেই জন্য আমি বললাম যে এখানে বেশ রুমালের কালারগুলো সুন্দর রয়েছে, তার জন্য কিন্তু আবার এখান থেকেও চারটে রুমাল নেওয়া হয়েছে চার রকম কালারের। বেশ মানে এখানে কালারগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর ওখানে আগে যেটা নিলাম না সেখানে কিন্তু কালার ছিল না, খুব মানে খুব একটা ভালো কালারগুলো সব ছিল না, একই রকমের, মানে ভালো কালার বলতে কি যে কালারটা ছিল গোলাপি গোলাপি ধরনের যে কালারটা ছিল সেই কালারটাই সবগুলো ছিল। আর আমি প্রথমে গিয়েই কিন্তু ওখানে সবুজ রং, মানে এই যে সবুজ রঙের কালারটা কিন্তু খুব সুন্দর লাগে খাদির মধ্যে, তো সবুজ কালারটা বা নীল কালারটা আমি খুঁজছিলাম ওখানে, কিন্তু যাই হোক ওখানে ছিল না, তার জন্য ওখানে নেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু আমি এখানে আবার চারটে কালারের রুমাল নিয়েছি, একটা নীল, একটা সবুজ, একটা কমলা আর একটা গোলাপি। তো এই যে কাকু এখন ভাজ টাজ করে প্যাকেটে ভরে দিচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। <laughs> তো এই রুমালগুলো কিন্তু বেশ সুন্দর, মানে খুবই সুন্দর হয় আর একদম বেশ নরম হয় মানে খাদির রুমালগুলো, আর কিন্তু টিকসইও হয় অনেক দিন। তো তোমরা আশা করছি যারা ব্যবহার করছো করেছো তারা কিন্তু অবশ্যই জানো। তারপরে রুমালটা নেওয়া হয়ে গেছে, আমি ওখান থেকে শুধুমাত্র পছন্দ করে দিয়ে তো চলে এসেছি। আর তারপরে এদিকেও দেখো শাড়ির দোকান রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে, খুবই সুন্দর লাগছিল শাড়িগুলো দেখতে, খুবই সুন্দর সুন্দর শাড়ি ছিল। আর এখানে কুর্তি ছিল মাথার, তারপরে ওই যে শীতের সময় যে রুমালগুলো বাঁধে না, ওড়নার মতন যে রুমালগুলো বাঁধে সেগুলোও ছিল। বেশ ভালো লাগছিল, সবগুলোই কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর শাড়িগুলোর কালারগুলো কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, মানে প্রত্যেকটা শাড়িরই ওই যে খোলা যে শাড়িগুলো রয়েছে না, মানে পুরো ঝুলে রয়েছে, তো কালারগুলো কিন্তু এত সুন্দর, মানে একসঙ্গে ওই যে রংচঙে কালারগুলো লাল নীল সবুজ হলুদ করে এরকম রয়েছে, তো তখন যে কালার ভালো লাগে না সেই কালারটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো তারপরে আমরা এই দিকটা কিছুটা কভার করলাম, তারপরে মনে করলাম এই যে মাঝখানে যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু সব বেতের জিনিস রয়েছে, সেই জায়গাটা দেখে আসি। তো সেই জন্য আবার বেতের জিনিস দেখতে চলে এলাম। আর এই যে এখন দেখতে যাচ্ছি বেতের বা কাঠের যেসব জিনিসগুলো রয়েছে, তো দেখি কিছু যদি পছন্দ হয় তাহলে নেব। আর কি বলতো, আগে থেকে ওই যে জানতাম না যেহেতু, সেই জন্য একটা ব্যাগ ট্যাগ নিয়ে আসলে বেশ ভালো হতো আগে থেকে জানলে, কিন্তু সেটাও নিয়ে আসিনি। ওই যা প্যাকেট দিচ্ছে ওই প্যাকেটই প্যাকেট নিয়ে মানে নিয়ে যেতে হচ্ছে, তো সেটা একটা অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো এই যে বেতের সব জিনিসগুলো সব ঝুড়ি টুড়ি অনেক কিছু সব রয়েছে, যেগুলো হাতে ওনারা এখানে বসে বসেই কিন্তু এই যে বানাচ্ছে একে একে, আর কিন্তু খুব বেশ ভালোই লাগছে দেখতে। আর এদিকে সব রয়েছে সব বেতের চেয়ার, টেবিল, সোফার মতন সেই সোফা সেটগুলো, এই যে টি টেবিলের সঙ্গে চেয়ার সেট, তারপরে দোলনা, সব কিছুই কিন্তু রয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে দেখো মোড়ার এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর, মানে সুন্দর সুন্দর দোলনাগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ।
অনেক রকমের জিনিস রয়েছে। আর এই যে এখানেও দোলনা রয়েছে, ছোট ছোট দোলনাগুলো রয়েছে। আমি একটু দুলিয়ে দুলিয়ে দেখছিলাম, কিন্তু দোলনাগুলো কি বলতো খুবই ছোট, মানে আমার বেশ ভালো লেগেছিল দোলনাটা দেখতে। এই যে এই ডিজাইনটা খুব ভালো লেগেছিল। এটা যেটা একটু বড় সাইজের ছিল না, এই যে এটা, সেটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা দাম বলছিল। আর ওই যে ছোট দুটো রয়েছে, ছোট দুটো আড়াইশো টাকা দাম বলছিল। কিন্তু মানে যেটা বড় সাইজ সেটাও ছোট। তোমরা তো হয়তো আমার মানে গোপাল সোনাদেরকে দেখেছো, ঠিক আছে, তো কারোরই মানে সেই চড়ার মতন হবে না, সেই জন্য আমি কিন্তু নিইনি। আমি জিজ্ঞাসা করলাম যে এর থেকে একটু বড় সাইজের দোলনা আছে কিনা, কিন্তু ওর থেকে বড় আর ছিল না। আর গোপাল ওখানে গিয়ে দেখো বসে গেছে ওখানে। তো আর এখানে চেয়ার টেয়ারগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই দোলনাটা কিন্তু আমার সব থেকে সুন্দর লেগেছিল এখানে। কিন্তু ওই যে বললাম দোলনাটা ছোট, এতটুকু জায়গাতে কিন্তু আমার মানে কেউই বসতে পারবে না ঠিক করে, সেই জন্য শুধুমাত্র হয়তো লাল্লা আর মাধবেরই হবে বসা, তো তার জন্য কিন্তু আর নিইনি দোলনাটা, নইলে বেশ দেখতে ভালো লাগছিল। এর থেকে যদি একটু বড় সাইজ মতো থাকতো তাহলে বেশ ভালো হতো। আর এইদিকে দেখো অনেক টুল, মানে টেবিল টেবিল সব কিছুই বানানো রয়েছে। আর এদিকটা গেল বেতের, আর এইদিকে হচ্ছে কাঠের সব জিনিসপত্র ছিল। এই যে এগুলোও বেশ সুন্দর লাগছিল দেখতে, কাঠের জিনিসগুলো। আর শেয়ান কিন্তু সবগুলোতে বসে বসে একটু করে দেখছে। আর এই যে দেখো মানে চেয়ার টেবিলের একসঙ্গে সেট ছিল, সব কিছুই ছিল, বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। তো যারা এরকম জিনিস নিতে চাইছো, আমার তো ঘরে মানে চেয়ার টেবিল যায় রাখার জায়গা নেই, যার জন্য এসব তো নেওয়া যাবে না। তো আমি শুধুমাত্র দেখছিলাম এখানে, কিন্তু ওই দোলনাটা বললাম যে দোলনাটা যদি একটু বড় হতো না তাহলে কেশবদের জন্য নিয়ে যেতাম, কিন্তু ওই যে মানে কেশবদের হবে না, তো সেই জন্য নিলাম না। আর এই দিকটাতেও বেশ সুন্দর সুন্দর সব জিনিসগুলো ছিল, বেশ ভালো লাগছিল। তোমরা যারা নিতে চাইছো এরকম জিনিস তারা কিন্তু অবশ্যই আসতে পারো। আর দাম কিন্তু আমি শুধাইনি, সেহেতু আমি এগুলোর কত কীরকম দাম আছে সেটা আমি বলতে পারবো না। আর তারপরে এদিকটা থেকে আমি আর একটা জায়গাতে, মানে এটাও মিডিল, এগুলো হচ্ছে সবগুলো মাঝখানে করে বসেছে, মাঠের মাঝখানে। আর তোমাদেরকে বলে দিই যে এই খাদি মেলাটা হচ্ছে কিন্তু বহরমপুরে স্কোয়ার ফিল্ড বা ব্যারাক স্কোয়ার যেটা বলা হয়, ঠিক আছে। আশা করছি বহরমপুরে মানে ব্যারাক স্কোয়ার বা স্কোয়ার ফিল্ড কিন্তু সবাই চেনে। যারা চেনো না তারা যদি এসে মানে বাস স্ট্যান্ডেই নামো বা স্টেশনেই নামো, যেখানে খুশি তুমি নামো না কেন, টোটোতে মানে ব্যারাক স্কোয়ার যাবো বললে বা স্কোয়ার ফিল্ড যাবো বললেই কিন্তু তোমাকে ঠিক নিয়ে চলে আসবে। বহরমপুরের একদম মানে ফেমাস জায়গা এটা আর কি বলা যায়। তো এই ঝুড়ি ঢাকনা যে ঢাকনার মতন রয়েছে না, সেই ঢাকাগুলো আমার দরকার ছিল, কিন্তু এখানে যে ঢাকাগুলো রয়েছে সবগুলোই বড় বড়। তো আমি ওই মাসিটাকে বলছিলাম যে একটু ছোট সাইজের যদি থাকে, ছোট সাইজের তাহলে নেব, সেই জন্য। কিন্তু ছোট সাইজ ছিল না, এগুলো সব বলছিল মানে বড় সাইজটাই রয়েছে, কিন্তু বড় সাইজ আমার কাছে রয়েছে, তার জন্য কিন্তু আর বড় সাইজটা নেব না, বেশ একটু ছোট ধরনের থাকলে আমি কিন্তু নিতাম। আর এখানে দেখো প্রচুর মালা টালা অনেক কিছু রয়েছে।
দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু আমার প্রয়োজন ছিল না, কারণ দক্ষিণেশ্বর গিয়েছিলাম দুদিন আগেই, তো সেখান থেকে অনেকগুলো মালা নিয়ে আসা হয়েছে, সেই জন্য কিন্তু আর এখানে মালা আমি দেখিনি, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই আমি ওখানটাতে দাঁড়িয়েছিলাম। আর এখানে ছিল সব সেই ব্যাগ, মানে জলের বোতল ভরার ব্যাগ, এমনি ব্যাগ, ঝোলা ব্যাগ টাইপের এইসব ছিল। আর তারপরে এদিকটাতেও আসলাম, এদিকটাতেও দেখো এরকম ঝুড়ি রয়েছে। এখানেও একটু বেশ ছোট ধরনের, কিন্তু যতটা ছোট আমি চাইছি না ততটা ছোট ঠিক নাই এখানটাতে, ওই মাঝারি সাইজ, মানে এটা হচ্ছে মাঝারি সাইজের মানে ঢাকনাটা রয়েছে। তো আমি এখানেও মাসিকে জিজ্ঞাসা করছিলাম যে এরকম ছোট ছোট রয়েছে কিনা, তো উনি বললেন যে না ছোট নেই, এই সাইজটাই হবে। তো আমি এই সাইজটাই দেখছিলাম, তো কি করব সেই জন্য কিন্তু ছোট সাইজ আমি মাসিকে জিজ্ঞাসা করলাম যে ছোট নেই, তো মাসি বললো যে না ছোটোগুলো সব বিক্রি হয়ে গেছে। তো মাসি তারপরে আর একটাকে মেপে দেখলো, তা বললো যে না একই সাইজ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে কালারিং করা রয়েছে, একটা কালারিং করা নাই। তো তারপরে আমি দেখলাম যে ঠিক আছে, ছোট যখন পাচ্ছি না মাঝারি একটা নিয়ে যাই। এগুলোতে কি বলতো ঢাকা দেওয়া খুব সুন্দর হয়, মানে কিছু হয়তো হঠাৎ করে ঢেকে রাখলে, মানে এক কথায় ঝুড়ি ঢাকা দিই না আমরা কোনো কিছুতে ঢাকা দেওয়াতে, কিন্তু এই কাজটা বেশ ভালো হয়, সেজন্য বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি দেখলাম যে ছোটোটা একেবারে ছোটোটা যখন পাওয়া যাচ্ছে না তাহলে ঠিক আছে মাঝারিটাই একটা নিই। তারপরে কিন্তু মাঝারিটাই আমি নিয়েছিলাম। আর আমি যেহেতু দুই হাতে করে একটু চেপে দেখছিলাম সেই জন্য দেখো ক্যামেরাটা ঠিকঠাক ছিল না এই সময়তে। আর তারপরে আমি কিন্তু এই মাঝারি সাইজের এগুলো নিয়েছিলাম একটা, আর ছোটোটা পেলে খুব ভালো লাগতো, মানে ছোটোটাই আমার দরকার ছিল, কিন্তু যেহেতু অনেকক্ষণ ধরে দেখলাম দোকানে দাঁড়িয়ে সেজন্য মাঝারিটা নিলাম, কারণ একটা বড় সাইজের রয়েছে, তো এর এটা মানে বড়টার থেকে এক সাইজ হয়তো ছোট সেরকম। তো তারপরে এটা নিলাম, মাসি প্যাকেটে প্যাকেটে ভরে দিচ্ছে। আর এই যে দেখো এখানেও অনেক কিছু রয়েছে, অনেক ঝুড়ি টুড়ি, অনেক রকমের কুলো, তারপরে অনেক রকমের অনেক কিছুই রয়েছে, আমি তো সবগুলোর নামও জানি না যা কিছু রয়েছে, তো সেই রকম। তো তারপরে এই যে সব কিছু মানে আমাদের যেটা আমার যেটা দরকার সেটা তো আমি কিনে নিলাম, তোমাদের যা দরকার তোমরা কিন্তু এখানে এসে সেই জিনিসটা কিনতে পারো। আর তারপরে এই দিক দিয়ে গেলাম, দিয়ে এখানেও দেখলাম এই যে ল্যাম্পগুলো দেখছো, মানে এটাতে ভেতরে লাইট দিলে মানে লাইট দিয়ে সুন্দর করে জ্বলবে, এরকম একটা আমার বাড়িতে রয়েছে। তার জন্য মানে ঠাকুর ঘরে তোমরা হয়তো দেখেছো কিনা জানি না, ঠাকুর ঘরে ঠাকুরের কাছে যে নাইট বাল্বটা জ্বলে সেটা কিন্তু এই রকম ধরনের আমার। তো এইটার ভেতরে ওই লাইটটা ভরে দিতে হয়, তারপরে লাইটটা কিন্তু খুব সুন্দর জ্বলে। আর তারপরে এটা দিয়ে আসছিলাম, মানে পরপর এখানে সবই দেখতেই পাচ্ছ, সব ঝুড়ি মানে এই সবই আর কি একই রকমের জিনিস রয়েছে, মানে ঝুড়ি বা ফুলদানি বা ওই যে ল্যাম্পগুলো ওই রকম রয়েছে। আর তারপরে এখানে এসে আমার যেটা দরকার ছিল সেই জিনিসটা পেয়েছি, মানে ওই যে বললাম না যে ছোট ছোট আমি যেটা চাইছিলাম মানে ছোট ছোট যে ঢাকনাগুলো চাইছিলাম সেই ছোট ছোট ঢাকনাগুলো কিন্তু এখানে করে রয়েছে দেখলাম। আর এই যে দেখো পুচকি পুচকি কি সুন্দর ছোট্ট ছোট্ট, বেশ ভালো লাগছে দেখতে। তো তারপরে আমি এখানে এসে দাম শোধালাম, এগুলোর দাম বলছিল তিরিশ টাকা করে, আর ওই যে মাঝারি যেটা নিলাম সেটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো তোমাদেরকে আমি যেটা নিয়েছি সেটার দামটাই আমি শুধিয়েছি, বাকি এত ঝুড়ি বা যা কিছু রয়েছে সেগুলোর দাম কিন্তু আমি জানি না। আর এই যে গোপাল বলছিল এই ঝুড়িটা নেব, তার জন্য আমি এই ঝুড়িটাও নিচ্ছিলাম। তো তারপরে আমি কিন্তু নিয়েছি ওখানে যে ছোট ছোট যে ঝুড়ি ঢাকনাগুলো তোমাদেরকে দেখালাম, আমি কিন্তু বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি সব কিছুই। এখন শুধু কিনে নিচ্ছি। আর হচ্ছে জায়গাটাতে যেহেতু প্রচুর ভিড় রয়েছে, ঠিকঠাকভাবে ক্যামেরা রাখা বড় দায়। তো আর তোমরা তো জানো যে আমি নিজে যেহেতু ক্যামেরা ধরে আছি আর নিজেই কিনছি, সেহেতু ওখানে কিন্তু ঠিকঠাকভাবে মানে সেই আমি দেখাতে পারছি না তোমাদেরকে, মানে আগে কিনবো না মানে কোনটা কি করবো সেটা বোঝা যাচ্ছে না। তো তারপরে যাই হোক, আমি ওই ছোট ছোট যে ঢাকাগুলো সেগুলো তিনটেই ছিল, আমি তিনটেই নিয়ে নিয়েছি। ওই যে দেখো এই যে তিনটেই ছিল ওখানে, তিনটে নিয়েছি। আর ওই যে গোপাল যে ঝুড়িটা পছন্দ করেছিল সে ঝুড়িটা নিয়েছি, মানে সে ফুল তুলতে যাওয়া ঝুড়ির মতন, ঠিক আছে। তো এই এই সব ওইখান থেকে নেওয়া হলো। তো ঝুড়ির বা বেতের যা জিনিস ছিল এখানে দেখা কমপ্লিট, আর হচ্ছে আমার কেনাও কমপ্লিট। তো পরবর্তী ভিডিওতে আবার আসছি যে বাকি চত্বরটা কিন্তু ঘুরে দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। Bye bye.